এই ঘড়িটা তোর মায়ের দেয়া ছিল, এখনো টিকটাক করে চলে।
বাবা, আবার সেই ঘড়িটা? পুরনো জিনিস নিয়ে এত ভাবেন কেন আপনি?
জিনিস মানে স্মৃতি মা, এগুলো না থাকলে মানুষ হারিয়ে যায়।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছিস ফিফ?
ভালোই।
ভাইয়া, বাবা সারাদিন এই ঘড়িটার পাশে বসে থাকে, যেন এটা ওনার পৃথিবী।
আহা, ঘড়ি দিয়ে কি হবে বলো তো? বিক্রি করে কিছু টাকা আনলে বরং কাজের হবে।
ভাইয়া, তুমি একটু বেশি বলে ফেলছো না আজ?
আমি শুধু বাস্তব বলেছি। বাবা এখনো পুরনো জিনিস নিয়ে পড়ে আছে, অথচ ঘরে টাকার অভাব।
বাবা টাকার জন্য না, স্মৃতির জন্য বাঁচে ভাইয়া।
রায়হান, আমার ঘড়িটা কোথায় গেল রে?
বাবা, রাতে দরজা খোলা ছিল মনে হয়, চুরি করে নিয়ে গেছে।
ঘড়িটা শুধু ঘড়ি না রে, তোর মায়ের শেষ স্মৃতি ছিল।
আমি বাবার মুখের ওই হতাশায় দেখতে পারবো না, ঘড়িটা খুঁজে আনতেই হবে।
ভাই, এই ঘড়িটা বিক্রি করব, পুরনো জিনিস। ওই ঘড়িটা আপনি কোথায় পেলেন?